আমি মনে করি ম্যানুয়াল চালান পুরোটাই বন্ধ করে দেওয়া উচিত। যতগুলো পেমেন্ট অথরিটি আছে, ইনক্লুডিং গভর্নমেন্ট অর্গানাইজেশন, একেবারে আমরা যেটাকে বলি একেবারে সেন্ট্রাল গভর্নমেন্ট, তারাও কিন্তু ট্যাক্স কাটে, তাদেরও ট্যাক্স কাটার কিন্তু আইন আছে, কিন্তু তারা আমার কোনো ট্যাক্স সিস্টেমে নাই, তার টিআইএন নাই, তার উইথহোল্ডিং ট্যাক্সের ইয়ে নাই, ফলে আমি তাকে চেজ করতে পারছি না। তাদেরকে চেজ করা এবং তারা প্রপারলি যে ট্যাক্সগুলো কাটলো সেই ইনফরমেশন ক্যাপচার করার আমার একমাত্র উপায় হচ্ছে ইটিডিএস। ইটিডিএস এ যদি আমি তাদেরকে বাধ্য করি যে আপনাকে অবশ্যই যাদের কাছ থেকে ট্যাক্স কাটলেন তাদেরকে কত পেমেন্ট করলেন, কত ট্যাক্স কাটলেন, তাদের টিআইএন নাম্বার সহ রেকর্ড করতে হবে, তাহলে কিন্তু আমার এখন ট্যাক্স পেয়ারের যে রিটার্ন সাবমিট করার সময় অনেক সময় এই ইনফরমেশনগুলো ডিসক্লোজ করে না, শুধুমাত্র ইটিডিএস এর সাথে আমি কানেক্টিভিটি দিয়ে, ই রিটার্নের কানেক্টিভিটি দিয়ে আমি কিন্তু সবাইকে নিয়ে আসতে পারবো। ফলে কেউ এক টাকা কম দেখাতে পারবে না। একইভাবে আমার ব্যাংকিং সিস্টেম থেকেও সেম, আমরা যখন ই রিটার্নের সাথে আমাদের সবগুলো ব্যাংকিং সিস্টেমকে লিঙ্ক করে দিব, তখন ট্যাক্স পেয়ার যখন রিটার্ন প্রিপেয়ার করবেন অথবা ট্যাক্স পেয়ারের পক্ষে যখন তার ট্যাক্স লয়ার রিটার্ন প্রিপেয়ার করবেন, উনি দেখবেন যে অটোমেটিক্যালি ওনার ব্যাংকের সব, বিশেষ করে ক্লোজিং ব্যালেন্স, মুনাফা, ট্যাক্স কাটা, এগুলো অটো ফিল আপ হয়ে যাবে। ফলে এটা আমাদের জন্য অনেক ইজি হয়ে যায়। আলটিমেট টার্গেট হচ্ছে আমাদের যত ইকোনমিক অ্যাক্টিভিটিস আছে সব ডিজিটাইজ হয়ে যাবে। সবার আগে কিন্তু প্রাইভেট সেক্টর হয়েছে, কিন্তু আমাদের যারা স্মার্ট লোকজন তারা এখন পর্যন্ত এটাকে ক্যাপচার করতে চাচ্ছে না। এত সুবিধা থাকা সত্ত্বেও তাকে টাকা নিয়ে যেতে হচ্ছে না, অথবা ব্যাংকে পে অর্ডার করার জন্য লোক পাঠাতে হচ্ছে না। আপনার যত লোকজন যাতায়াত করবে তত আমি পরিবেশ নষ্ট করছি, কারণ আমার ফুয়েল পোড়াবে, তত আমি ডলার পড়ছি, আমার হার্ড আর্ন রেমিটেন্স, যেটা আমাদের কষ্ট করে আমাদের কি বলে প্রবাসী কর্মীরা মাথার ঘাম পায়ে ফেলে যে হার্ড আর্ন ডলার আমাকে রেমিট করতেছে, সেটা দিয়ে আমি তেল কিনে সেটা পোড়াচ্ছি অহেতুক, রাস্তায় জ্যামের মধ্যে বসে বসে তেল পোড়াচ্ছি, তার মানে আমি ডলার পোড়াচ্ছি, এটা কিন্তু কমে যাবে। আমার আলটিমেটলি সব দিক থেকে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং কস্ট সেভিং সব দিক থেকে এটা আমাদেরকে উপকার করবে। আমরা কতগুলো জিনিস এখানে এনশিওর করতে চাই, সেটা হলো যেটা বললাম যে যেমন আমাদের অর্থ বিভাগের প্রতিনিধি বলেছে প্রায় 200-র মতো গভর্নমেন্ট রেভিনিউ এখন আমাদের এই চালানে আমরা জমা দিতে পারি। এর বাইরে কিছু ম্যানুয়াল চালান এখনো আছে। আমি মনে করি ম্যানুয়াল চালান পুরোটাই বন্ধ করে দেওয়া উচিত। এবং এখানে আরেকটা বড় প্রবলেম আছে যেটা আমরা ফেস করি আমাদের কিছু বিভিন্ন ছোটখাটো ইয়েতে রেভিনিউর দিক থেকে, সেটা হলো 2018 সালে আমরা যে নতুন 56 ডিজিটের ইকোনমিক কোড করলাম এবং 7 ডিজিটের, আগে 4 ডিজিটের আমাদের ইকোনমিক কোড ছিল, এখন আমরা করছি 7 ডিজিট। এই যে নতুন কোড 2018 সালে বাস্তবায়ন করলাম, 26 সালে এসে এখনো দেখি পুরনো কোডে 4 ডিজিটে জমা দেওয়া হচ্ছে।
4 ডিজিটে জমা দেওয়ার পরে যেটা হয়, এটাকে আবার কনভার্ট করতে হয় 7 ডিজিটে। এই টাকাটা কিন্তু আমি রিয়েল টাইমে আমার পিকচারে পাই না, ফলে আমাদের কালেকশন ফিগার দেখাতে একটু অসুবিধা হয়। এটা আমরা অনেকবার অনুরোধ করেছি ফাইন্যান্স ডিভিশনকে, এখন ক্যাটেগরিক্যালি চিঠি দিয়ে বলতে হবে আর কেউ 4 ডিজিটের ওল্ড কোড দিয়ে টাকা জমা দিতে পারবে না। 30 টাকার ট্রানজেকশন ফির কথা বলছেন, আমি মনে করি না যে কেউ 30 টাকার জন্য মাইন্ড করবে, কিন্তু আমরা যেটা দেখেছি গত বছর যে পার্সেন্টেজ ধরে টাকা নিত, চার্জ করতো, বিশেষ করে কার্ডে। পরে আমরা বাংলাদেশ ব্যাংকে চিঠি নিয়ে, কারণ এটা আমার জন্য একটা বড় প্রবলেম ছিল, যেহেতু অনেকেই কার্ড পেমেন্ট করে, কার্ডের মাধ্যমে পেমেন্ট করে, ওনার রেসিডুয়াল ট্যাক্স পেমেন্ট যেটা করতে হতো ই রিটার্নের মাধ্যমে, কার্ডে একটা পার্সেন্টেজ নিতে এবং অনেক টাকা লাগতো। কেউ 2-3 হাজার টাকা খরচ করতে রাজি না, কিন্তু 30 টাকা 50 টাকা দিতে তার কোনো আপত্তি নেই, কারণ সে লোক পাঠালে তো 50 টাকা খরচ হতো। পরে আমরা বাংলাদেশ ব্যাংকে লিখে এই লিমিটটাকে আমরা ঠিক করে দিয়েছি, এটা ম্যাক্সিমাম 20 টাকা এবং 30 টাকার বেশি তারা নিতে পারবে না। না, আপনারা যদি ইভেন 30 টাকা নেন, আমার মনে হয় না যে যিনি 200 কোটি, যে আজকে আপনারা 100 কোটি টাকা জমা দিলেন, এই 100 কোটি টাকা জমা দেওয়ার জন্য দুই চালান যদি কারো 60 টাকা খরচ হয়ে থাকে, এইটার জন্য কেউ মাইন্ড করবে বলে আমার মনে হয় না। এবং এটা আপনারা রাখলেও রাখতে পারেন, উঠিয়ে দিলে তো মাশাআল্লাহ আরো ভালো। মনে করবেন যে এটা আপনারা কি বলে জনগণকে একটা ফ্রি সার্ভিস দিলেন আর কি। আমরা ধীরে ধীরে প্রত্যেকটা কাজকে এই ডিজিটালাইজেশনে চলে যাব। আমার এই রিটার্নটা যদি এবার আমরা সাকসেসফুলি শেষ করতে পারি, দেন আমরা কর্পোরেট রিটার্ন এবং ইটিডিএস, এই বাকি এই দুটো সিস্টেমকে আগামী 2-3 মাসের মধ্যে আমরা একটা পর্যায়ে নিয়ে আসবো, যাতে করে এগুলো দৃশ্যমান রেজাল্ট আমরা দেখতে পাই।